সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে শুক্রবার, সময় এখন সাড়ে নটা। আর হয়তো আধ ঘন্টা পর আসলে আর ডাক্তারবাবুকে পেতাম না, কারণ ডাক্তারবাবু চেম্বারে চলে যেত। এখন কিন্তু আমি প্রচণ্ড টেনশানে আছি। আর দেখুন, আমাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি প্রচণ্ড টেনশানে আছি, কারণ আমি হাসছি। আজকে সত্যি একটা সমস্যা নিয়েই ডাক্তারবাবুর কাছে আসলাম। অনেক দৌড়ে দৌড়ে আসলাম আর অনেক সকালে ঘর থেকে বেরিয়েছি। আমাদের বাড়িটা তো নদীর ওপারে, আপনারা সবাই জানেন, আর আসতে কিন্তু ভীষণই কষ্ট হয়। আজকে খুব একটা সমস্যা নিয়ে আসিনি, আবার দেখতে গেলে কিন্তু অনেক বড় সমস্যা। সমস্যাটার কথা বলি আপনাদের, আমি তো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, এটাও শেয়ার করছি। সমস্যাটা হচ্ছে দেবসেনাকে নিয়ে, কারণ দেবসেনার একটা সমস্যা দেখা দিয়েছে আজকে থেকে না, যবে থেকে হয়েছে তার পর পর থেকেই না এই সমস্যাটা প্রায় দেখা যায়। আমি এই নিয়ে অনেক কটা ডাক্তার দেখিয়েছি, প্রায় পাঁচটা ডাক্তার দেখানো হয়ে গেছে আমার। সন্ধ্যে ছটা কি সাতটা বাজলেই দেবসেনার কিন্তু কান্না শুরু হয়ে যায়। আর কান্নাটা এমন করে কান্না করে দেখে মনে হবে যে সত্যি মনে ওর ভিতরে কোনো সমস্যা হচ্ছে কিংবা কোনো কিছুতেও কষ্ট পাচ্ছে। আর যখনই ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই আমি, তখনই ডাক্তাররা বলেন যে ওর কোনো সমস্যা নেই, ও পুরো সুস্থ বাচ্চা, ওর কোনো সমস্যা নেই। তখন কিন্তু আমি মনে মনে খুব আনন্দই হই। বেশ কয়েকদিন ভালোই ছিল, আবার দেখছি এই দুদিন থেকে আবার এই কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর আমি এই কান্না দেখতে দেখতে না আমি সত্যি আতঙ্কে থাকি। আমি এই মনে হয় আমার মেয়েটা আবার কান্না শুরু করলো, আবার কান্না শুরু করলো। তাই আজকে সকালবেলায় ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে আসলাম। আর ডাক্তারবাবু বললেন যে ওর কোনো সমস্যা নেই, ও সম্পূর্ণ সুস্থ আর ওর ঠিকঠাক ওজনও বাড়ছে, ওর কোনো। আমি আবার বললাম ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু ও কেন তাহলে এত কান্না করছে, ওর কি আবার কি কোনো সমস্যা হলো? ডাক্তারবাবু বললেন যে ও বাইরে বেরোতে চায়, ও যখন কান্না করবে তখন ওকে বাইরে ঘোরাবে, আর ওকে বেশি মানে মোটা জামা কাপড় পরাবে না, ওকে হালকা পাতলা করে জামা কাপড় পরাবে আর ওকে বাইরে ঘোরাবে। একটা জিনিস বললেন ডাক্তারবাবু, বললেন যে ওর খিদে পায়, খিদে পায় আর না হয় ও বাইরে বেরোতে চায়, এই দুটো হচ্ছে কারণ। তো শুনে আমার হাসিই পাচ্ছিল আজকে যে আমার মেয়ে বাইরে ঘোরার জন্য এত কান্না করে। ও যদি কথা বলতে পারতো এখন, তাহলে ওর সমস্যাটা মিটেই যেত। তখন আমাকে বলতো যে মামা আমি বাইরে ঘুরতে যাব, আর আমিও ওকে বাইরে ঘোরাতাম। সত্যি আর ওর চোখের জল আমার আর ভালো লাগে না, আমার শুধু ভালো লাগে না, আমার পরিবারও কারোরই ভালো লাগে না ওর চোখের জল দেখতে। সারাদিন কি সুন্দর খেলা করে, তারপরে ভাইয়ের সাথে খেলা করে, বোনের সাথে খেলা করে, কিন্তু সন্ধ্যে ছটা সাতটা বাজলেই ব্যাস ও কান্না শুরু করে দেয়। যাই হোক, আজকের পর থেকে কিন্তু আমি ওকে বাইরেই ঘোরাবো। দেবসেনার সাথে সাথে আদিদেবের ডাক্তারটাও দেখানো হয়ে গেল। ওর একটু ঠান্ডা লেগেছে, খুব একটা বেশি না, তবে লেগেছে, ভালোই লেগেছে। আর এখন আদিদেবের ঠান্ডাটা অনেকটাই কম লাগে, কারণ হচ্ছে ও না এখন প্রচণ্ড জল ঘাটে, বালি ঘাটে, কাদা ঘাটে, তাই আর এখন ঠান্ডাটা আগের মতো লাগে না। আগে আমিও ভাবতাম যে জল ঘাটলে হয়তো ঠান্ডা লেগে যায়, বালি ছানলে, মাটি ঘাটলে, ঠান্ডাটা লাগে। কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে পুরোটাই উল্টো। সকলের বাচ্চার ক্ষেত্রে হয়তো নাও হতে পারে, কিন্তু আমার বাচ্চা কিন্তু অনেক সুস্থ আছে। এখন আর ওকে তেমনভাবে ডাক্তারের কাছে এই ঠান্ডা লাগার জন্য নিতে হয় না, কারণ ঠান্ডা লাগাতে আমি প্রচণ্ড ভুগেছি ওকে নিয়ে, তাই এখন ওকে আমি পুরোপুরি ছেড়ে দিয়েছি। আর এখন না ও পুরোটাই সুস্থ আছে। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমরা নদীটা পার হয়ে যাচ্ছি, আর কাশফুল কত ফুটেছে, মানে শীতকাল আস্তে আস্তে কাশফুল আবার বন হয়ে যাবে, আর খুব সুন্দর লাগে দেখতে। আর এইদিকে দেখুন একটা খুব সুন্দর লোকনাথ মন্দির হচ্ছে, এখনও কাজ চলছে, এখনও হয়তো অনেকটা দিনই কাজ চলবে। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর লাগছিল না নদীর থেকে দেখতে, আমরা দূর থেকে দেখছিলাম লোকনাথ মন্দিরটা।
কোনো অফিস যায়নি, যাবে। চলো।
এটা আমার।
এগুলো বোনের, এগুলো বোনের, এই যে এইগুলো তোমার, এই ওষুধগুলো তোমার।
এটা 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 এটা
হ্যাঁ, এটা তোমার ওষুধ। এত কষ্ট করে প্রেসক্রিপশনগুলো দাও, প্রেসক্রিপশনগুলো রেখে দিই।
এটা
এই যে এটা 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 ঠান্ডা, এটা কাশি, এটা অ্যান্টিবায়োটিক দেখি।
এটা
আর এটা তুমি খাও না, ওর জন্য ডাক্তারবাবু দিয়েছে এই ওষুধটা, এটাও
এটা আমার।
হ্যাঁ তোমার।
আমি খাবো।
এখন না, এগুলো রাত্রেবেলা তো বাবা। আর এই সকালে এই ওষুধটা দেবো, আসো।
এটা করে দাও।
সকালে একটি, রাতে একটি খাবার পর। তুমি তো সকালে কিছুই খেলে না। এটা সাড়ে তিন এম এল করে তিনবার, সকালে, দুপুরে, রাতে।
এটা খাবো।
কোনটা?
এটা
এটা রাতে দেখি এটা কখন আছে।
ছোট খাবো, এটা ছোট দিয়ে খাবো।
এটা দুপুরে, রাতে বাবা, খাবার আগে এটা। বেশ বেশ বেশ, দিচ্ছি দাও।
এটা খাবো না।
আগে এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। টক না তিতো না মিষ্টি কি জানাস? কেমন হয়েছে? টক হয়েছে? টক ওষুধ টক হয় কখনো? তিতো বল,
দিতে পারে না।
ভালো না?
দিতে।
ঠিক আছে। তুই তো ওষুধটা পুরো ভাসিয়ে দিলি। দাদা কি সুন্দর ওষুধটা খেয়েছে, তুই ফেলছিস, পুরো মুখে চোখে করে দিল। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, ফেলবা না। বেশ দুষ্টুমি, সারা রাত কান্না করবে। টাটা সবাইকে, টাটা।
আবার আবার।